Mahaprabhu Shri চৈতন্যদেবের স্মরণে মালদায় আজও হয় রামকেলি মেলা। পাঁচশো দশ বছর আগে মহাপ্রভু চৈতন্যদেব এসেছিলেন মালদার গৌড়ের রামকেলিতে। সেই স্মৃতি স্মরণে রেখে আজও রামকেলিতে হয় রামকেলি মেলা, যা দেখতে মালদা জেলার পাশাপাশি দেশ বিদেশ থেকেও প্রচুর মানুষ আসেন। ইতিহাস ঘেঁটে জানা যায়, মধ্যযুগে বাংলার মসনদে তখন ছিলেন সুলতান হুসেন শাহ। হিন্দু ধর্মের মধ্যে জাতিভেদ প্রথা তীব্র হয়ে আকার ধারণ করেছিল। সেই সুযোগে সুলতান দলে দলে হিন্দু ও বৌদ্ধ ধর্মাবলম্বীদের মানুষদের ইসলাম ধর্মে ধর্মান্তরিত করছিলেন। সেই সময় বর্তমানে নদিয়া জেলাতে জন্মগ্রহণ করেন শ্রী চৈতন্যদেব। তার হাত ধরে বৈষ্ণব ধর্মের মাধ্যমে নিম্নবর্ণের হিন্দুরা দলে দলে ফের সনাতন ধর্মে ফিরে আসতে শুরু করেন। পাশাপাশি ধর্মান্তকরণও অনেকটা কমে যায়। এই পরিস্থিতির মধ্যেই বৃন্দাবন যাওয়ার পথে মালদা জেলায় আসেন মহাপ্রভু শ্রী চৈতন্যদেব। সেখানে আসার পর ব্রাহ্মণ্যবাদ এবং ধর্মান্তকরণের বিরুদ্ধে ধর্মবর্ণ নির্বিশেষে সমস্ত শ্রেণীর মানুষকে নিয়ে বৈষ্ণব ধর্ম প্রচার করতে থাকেন চৈতন্যদেব। ঠিক সেই সময় হুসেন শাহের দুই উচ্চপদস্থ আধিকারিক দ্রাবিড় খাস এবং সাকর মালিক চৈতন্যদেবের শিষ্যত্ব গ্রহণ করেন। ফলে বাড়তে থাকে বৈষ্ণব ধর্মে দীক্ষিত মানুষের সংখ্যা। মহাপ্রভু স্মৃতিতে মালদার গৌড়ে তাই জ্যৈষ্ঠ সংক্রান্তির দিন থেকে শুরু হয়ে যায় রামকেলি মেলা। তারপর থেকে পেরিয়ে গেছে পাঁচশো দশ বছর। এই রামকেলি মেলা থেকেই প্রথম হয়েছিল হিন্দু গণবিবাহের সূত্রপাত, যা তখনকার জাতিভেদ প্রথার উপযুক্ত জবাব ছিল। প্রতি বছরই এই মেলা উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। প্রচুর মানুষের সমাগমে বারবার উচ্চারিত হয় মহাপ্রভুর নাম। ধন্যবাদ।